আজানে নবীর নাম আছে না নাই? ইকামাতে নবীর নাম আছে না নাই? নামাজে তাশাহুদে নবীর নাম আছে না নাই? তো তুমি যে নবীর বিরোধিতা করো, যার বিরোধিতা করলে নামাজই তো কবুল হবে না।
আজকে বোয়ালখালী কোনো একটা মসজিদে, বোয়ালখালীর কোনো একটা মসজিদের ইমাম সাহেব আলা হযরতের নাত পড়ছে, আরেক ভাই অন্য মতাদর্শের সে এসে ওনার উপর আঘাত করেছে, মারছে।
নাউজুবিল্লাহ। আজকে এখানে আলা হযরতে কালাম পড়ছে, আরেক মসলকের ভাই নাকি তারা আঘাত করছে। ভাই, এটার নাম কি ইসলাম? এটার নাম কি ইসলাম? বাইরে আপনার ভালো না লাগলে আপনি না শুনবেন, মারেন কি লেগিয়া? আপনার শক্তি বেশি এর লেগে মারেন নাকি? আমরা সুন্নিরা তো মারামারি পছন্দ করি না। তবে একটা কথা মনে রাখেন, বিচার কিন্তু উপর থেকে হইব, কেমনে যে হইব টেরও পাইতেন না। সুন্নিরা আগে যেমন আছে এখন এমন আছে। একটা দইরা দেখেন না, দেখেন না কিও, দেখেন না কিও, কি বিরারে ধরেন না, দেখেন না কিও, দেখেন না। অ্যাকশন অ্যাকশন, তুমি কে আমি কে, নীরব না বিপ্লব। আমরা পারি না। শুনলে বুঝলা হইলে ঢাকা যাই না তো, সময় নাই, মাহফিল করে বলাইতে পারি না, আবার কি যাইতাম। এমন সমাবেশ তো তোমরা তো টেহা পয়সা দিয়ে আনো, আইনা বুঝাইতেছে যে বাপরি অভাব নাই হুজুরের দল। আমরা এমন মহান মিলন মেলা প্রতি রাইতি হয়। যাক, কষ্ট দিছি, 2 ঘন্টা 20 মিনিট হয়ে গেছে স্টেজে আসছি। এরপরে আমি আজানটা দেলাই শুনালাম। আর দিস না বাবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এখন যে আল্লাহু আকবারটা বলবেন অনেক জোরে বলবেন, যেন এই ডাক্তার উসিলা আল্লাহ পাক কবরস্থান কবরবাসীর আযাব মাফ করে দেয়। আমিন কন, রাজি আছেননি? হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। ফজর দিব না এশার দিব? ফজর দিব না এশার দিব?
ঘুম থেকে উঠতে গেলে অনেকে
ঘুম থেকে উঠলে বলবেন কেন উঠছেন? যদি আমি ঘুমাই গেছিলাম হুজুর, এই ওয়ার্ডটা শুনে আমার ঘুম ভেঙে গেছে, তখন আপনারা উত্তর দিবেন যে হুজুরে 2 ঘন্টার উপর ওয়াজ করলো, তোমার ঘুম ভাঙলো না, ওয়াজের মাঝে মাঝে কথাও বলছে, এটা যেন আজান না বুঝো, তুমি এখন হঠাৎ করে আজান দেওয়ার পর ঘুম ভেঙে গেছে গা, এটা আসলে তুমি হুজুরের উপর একটা অভিযোগ দিবার লাগিয়া তুমি কালার করার জন্য বলতেছো। তুমি 2.5 ঘন্টা ওয়াজ তোমার ঘুম ভাঙলো না, আজানের শোনার পর ঘুম ভাঙছে, বোঝা যায় এটা দুর্বিসন্ধি, ঘুমান্নার ঘরের ঘুমান্না।
ফজর না এশা? আমি কথা বলতেছি কেন, বাড়ি করে মানুষ যেন না বুঝে যে এটা ফজরের আজান, বুঝেন না ব্যাপারটা, যাতে আমার দোষ ধরতে না পারে আর কি। আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته وارزقنا شفاعته يوم القيامة إنك لا تخلف الميعاد. আলহাস আবুল হাশেম ভাই, আমার খালাতো ভাই না, তিনি আজান শূন্য দিলেন ৫,০০০ টাকা।
খালাতো ভাই।
চৌধুরী ভাই দিল ৫,০০০, হাসান ভাই দিল ২,০০০, ফলমন্ডির আরিফ ভাই দিল ৫,০০০, মোট হইল ১৭,০০০। তবে কমিটি যারা আছেন আপনারা কিন্তু আবার হ্যাঁ মাদা এটা মাইনাস করে লেন না, এটা যেন পরিষ্কার মনে থাকে, ঠিক আছে? হ্যাঁ, ও আচ্ছা, আরে আবুল হাশেম ভাই দিছে ৬,০০০। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪, 14 ৭,০০০, ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬ ১৭ ১৮, ৬,০০০ দিচ্ছেন না? আচ্ছা ঠিক আছে, ১৮,১০০, আর ২,০০০ তো ২০,০০০ হইলিলে না? আচ্ছা যাক, অসুবিধা লাগবে না, ভালোবাসা দিচ্ছেন তো, কি ভালোবাসা দিয়েছেন তো? আমি অনেকদিন পর চট্টগ্রামে ২.৫ ঘন্টা ওয়াজ করছি।